নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কেট দেখলেন আজকে একবার, কালকে যারা আমেরিকার মার্কেট দেখেছেন তারা জানেন যে ডাউ জোন্স প্রায় 400 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, যদিও ন্যাসড্যাক ওপরে বন্ধ হয়েছে কালকে। তার কারণ হচ্ছে ওদের inflation টা ট্যারিফের জন্য যে এফেক্ট, ট্যারিফ তো কী করেছে, inflation টাকে তো বাড়িয়ে দেবে, যার জন্য পাওয়েল যিনি ওদের মানে ফেডের চেয়ারম্যান ছিলেন, উনি বলছিলেন যে যতদিন না এই এফেক্টটা হচ্ছে আমি রেট কাট করতে পারছি না, এইটার জন্যই বলেছিলেন। তো সেই inflation অনেক বেশি এসছে, অনেক বেশি মানে বিশাল বেশি, যেটা প্রায় 0.5 অনেকটা কমে ছিল, সেখান থেকে এসছে 2.7, 2.7। সুতরাং বুঝতেই পারছেন মানে একটা হঠাৎ করে inflation টা লাফ মেরেছে। তো সেই inflation এবং রেজাল্ট এবং গ্রোথ এই নিয়ে মানে এটার চিন্তা নিয়ে মার্কেট কালকে Dow 400 পয়েন্ট নিচে বন্ধ করছে, আপনার এসএনপিও সকালবেলা হাই করার পর আবার নিচে মাইনাসেই বন্ধ করেছে। একমাত্র ন্যাসড্যাক পজিটিভে বন্ধ করেছে, তার কারণ এনভিডিয়া ভালো চলেছে, এনভিডিয়া লেড করেছে ন্যাসড্যাককে, ন্যাসড্যাক পজিটিভে বন্ধ করেছে। আপনি যদি আজকে সকাল থেকে খেয়াল করে থাকেন দেখবেন আমাদের গিফট Nifty বারবার মাইনাসই দেখাচ্ছিল, প্রায় 100-150 পয়েন্ট নিচেই দেখাচ্ছিল, 100 পয়েন্ট কখনো 90 পয়েন্ট এরম নিচে দেখাচ্ছিল। কিন্তু আলটিমেটলি মার্কেট শেষ পর্যন্ত চেষ্টা করলো। আমি চাইছিলাম যে যদি ভালো হতো Nifty টা 250 বা 300-র ওপরে বন্ধ করতো, সেটা পারেনি। 250-এর ওপর যাওয়ার সঙ্গে সঙ্গে একটা সেল এসে যায় এবং 200-র কাছাকাছি এসছে। যদিও দেখবেন সকালবেলা যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদের আমি লিখেছিলাম যে 25,200 হচ্ছে মেক অর ব্রেক লেভেল, মানে ওখানে ওআইটা মানে ওপেন ইন্টারেস্ট কল এবং পুটে দুটোই প্রায় সমান সমান, মানে জোর লড়াই চলছে। আপাতত 25,000-এ স্ট্রং সাপোর্ট আছে Nifty র, প্রায় আপনার ভালো, বেশ ভালো পুট রাইটিং হয়েছে 25,000-এ। কারণ 25,000-এ যে সাপোর্টটা আমি ভেবেছিলাম ভেঙে যেতে পারতো, এবং ভেঙে যাওয়ার সবথেকে বেশি সুযোগ ছিল সোমবার। সোমবারে সব খারাপ খবর ছিল, মার্কেটও পড়ছিল। সোমবারে যেভাবে মার্কেটটা লেট সার্চ করলো এবং ওই জায়গাটাকে রক্ষা করলো, দেখবেন সোমবার আমার সঙ্গে যারা যুক্ত আছেন তারা দেখবেন সোমবার আমি বলেছিলাম 25,000 থেকে 25,088, এটা হচ্ছে 50% রিট্রেসমেন্ট অফ ফিবোনাচি। সেই 50% রিট্রেসমেন্ট থেকে মার্কেটটা সাপোর্ট নিয়ে কালকেও 25,200-র কাছাকাছি বন্ধ করেছিল, 191 বা কিছু। আজকে 200-র ওপরে 25,212-তে বন্ধ করেছে, অ্যাভারেজ হয়ে গেছিলো 252, 260 অবধি গেছিলো, রাখতে পারেনি। এখন ব্যাপার হচ্ছে যে এদিকে ট্রেড ডিল নিয়ে দেখেছেন যে পজিটিভ মানে যে ঘটনাগুলো ঘটেছে তার একটা আপডেট আপনাদের দিয়ে দিই।
গতকাল ইন্দোনেশিয়ার সঙ্গে আমেরিকার একটা চুক্তি হয়েছে, যদিও চুক্তিটা পুরোপুরি আমেরিকার পক্ষে হয়েছে, কারণ আমেরিকা ইন্দোনেশিয়ার ওপর 19% ট্যাক্স লাগিয়েছে, যেটা ওরা 32 লাগিয়েছিল সেটা কমিয়ে 19 লাগিয়েছে, 19। কিন্তু ইন্দোনেশিয়াতে আমেরিকা যে মাল পাঠাবে তার উপর কোনো ট্যাক্স নেই। সুতরাং এটা উইন উইন সিচুয়েশান বলা যাবে না, it's good for America. এবং সেটাই ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটা ভালো হয়েছে। এবং এই অর্থে উনি আবার বলেছেন যে ভারতের সঙ্গেও এরকমই চুক্তি হবে। তাতে অনেকে আবার নেগেটিভলি ভাবছেন যে ভারতও কি মানে আমেরিকারই ভালো হবে এরকম কোনো চুক্তি করবে? আমার তা মনে হয় না। ভারতের সঙ্গে উইন উইন সিচুয়েশানে এই চুক্তি হবে বলে আমার ব্যক্তিগত ধারণা, যদিও উনি বলেছেন। এখন জিএম ক্রপ মানে জেনেটিক্যালি মডিফাইড ক্রপ এবং ডেয়ারি প্রোডাক্ট, এই দুটো নিয়ে নেগোসিয়েশান এখনও হয়নি, যেটুকু খবর পাওয়া যাচ্ছে। আমাদের যে চিফ নেগোসিয়েটার তিনি বৃহস্পতিবার গত মানে আসছে কাল, আগামীকাল উনি পৌঁছাবেন আমেরিকায়, তারপরে এই নেগোসিয়েশানটা একটা জায়গা নেবে। তবে মনে হচ্ছে যে মার্কেটের ধরন দেখে মনে হচ্ছে মার্কেট ভাবছে একটা মডারেটলি পজিটিভ বায়াসে একটা ট্রেড ডিল হয়ে যাবে, মানে যেখানে ভারতকে খুব একটা আত্মসমর্পণ করতে হবে না, মোটামুটি দুদিকেই উইন উইন সিচুয়েশান থাকবে। কারণ আমেরিকা এত বড় মার্কেট, 20-25 কোটির দেশ হলেও ওদের যে কনজামশানটা না, সেটা প্রায় সারা অর্ধেক পৃথিবীর থেকে বেশি। 20 কোটি লোক যে কনজামশান তৈরি হয়, সেই কনজামশানের পরিমাণটা অর্ধেক পৃথিবীর থেকে বেশি। সেই কারণে কেউই আমেরিকার মার্কেটকে মানে আমরা বলি না যে ইগনোর করা সম্ভব নয়। আপনাকে আমেরিকার সঙ্গে মিলিয়ে একটা দেখতে হবে কি করা যায়। ইগনোর তো করতে এই মুহূর্তে করতে পারছেন না, যদিও আপনি জানেন যে আগামী শতাব্দী ভারতের, তবুও আপনাকে তো এই মুহূর্তটাকে নিয়ে বাঁচতে হবে, হবে পরে, কিন্তু এইখানে জানতে হবে এই জায়গাটা। তো দেখা যাক কী ধরনের ট্রেড ডিল হয়, এবং যদি ট্রেড ডিলটা হয়ে যায় সেক্ষেত্রে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে গলার কাঁটাটা সরে যাবে। এই যে একটা সারাদিনের একটা হবে কি হবে, কখন হবে, ট্রেড ডিলটা ভালো হবে কি না, নাকি খারাপ হবে, নাকি কি হবে, এই দুশ্চিন্তা চলে যাবে। কিন্তু এর মধ্যে একটা পজিটিভ আছে, আপনি একটা লক্ষ্য করুন, যতগুলো দেশ আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করেনি, নাই তাদের এগেনস্টে ডোনাল্ড ট্রাম্প কিছু বলেছেন কিংবা তার বিরুদ্ধে বড় ট্যারিফ লাগিয়ে দিয়েছেন, এই দুটো কোনোটাই কিন্তু এখনও ভারতের সঙ্গে হয়নি, যে ভারতের বিরুদ্ধে ট্যারিফও পড়েনি এবং ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি এখনও পর্যন্ত কিছু বলেননি টিল টুডে, মানে এখন যখন আমি করছি, একটু পরে বললেই সেটা আর থাকবে না। তো যাই হোক, আপাতত বলেনি। তো এইটা একটা আমি বলবো যে ভারতের যারা নেগোসিয়েশন করছেন এবং ভারতের গভর্নমেন্ট, তাদের একটা কৃতিত্ব যে তারা এই ব্যাপারটাকে একটা সুস্থ স্বাভাবিক ব্যাপারের মধ্যে রেখেছেন। বড় বড় কথা বলে আপনার মানে খেলার মাঠকে গরম করে কিছু মানে আমরা বলি না যে দর্শকদের জন্য কিছু স্টান্ট নেওয়া, সেই স্টান্টের কোনো চেষ্টা ভারতের দিক থেকে হয়নি। অনেক দিন আগে থেকে ডিল কীভাবে নেগোশিয়েট করা যায় সেটা আরম্ভ করে একদম নীরবে নিঃশব্দে একটা ডিল তৈরি করবার চেষ্টা ভারত করছে এবং আপাতত অবধি সেটা খুব একটা নেগেটিভ যে কিছু নয়, সেটা ডোনাল্ড ট্রাম্প তার ট্যারিফ বা ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে। আলটিমেটলি কী হবে না হবে জানা নেই। যদি এখানেও কেউ কেউ সমালোচনা করতে পারেন, যেরকম যদি আপনি সোমবার কয়েকদিন আগের ভিডিও দেখে থাকেন, আমি বলেছিলাম বেদান্তর হয়ে বলেছিলাম যে বেদান্তকে যারা হ্যাকেল করার চেষ্টা করছেন, যে কোম্পানিটা বেদান্তর বিরুদ্ধে অ্যালিগেশন এনেছিল, তাতে একজন যা দেখেন নাম শ্যাম ভৌমিক হবে, বট ভৌমিক বা এরম কিছু, তিনি মন্তব্য করেছিলেন, আপনি দেখেছেন? আমি ওনাকে রিকোয়েস্ট করব যে আপনি দেখেছেন ওখানে কি এমন ইনফরমেশান আছে যে ইনফরমেশানটা ডিসক্লোজ ছিল না, বেদান্ত যেটা ডিসক্লোজ করেনি। সমস্ত ইনফরমেশান, যা ইনফরমেশান ওই সংস্থা দিয়েছে, টোটাল ইনফরমেশানটা বেদান্ত ডিসক্লোজ করা। আপনি যদি সিলেক্টিভলি কিছু খারাপ ইনফরমেশান তুলে নেন যে হ্যাঁ এর এত টাকা ঋণ আছে, আমি অ্যাসেটটা দেখালাম না, খালি ল্যাবিলিটিটা দেখালাম, আবার ওখান থেকে যেটা ধার করেছে সেটা দেখালাম, কোথা থেকে কোন কোর্ট বা কোথাও থেকে বেদান্তর বিরুদ্ধে কী কী জারি হয়েছে ইনজাংশান, যেখানে কাজ করতে পারবেন না, পরিবেশের প্রবলেম আছে, সেগুলো তুললাম, তার অ্যান্সার বেদান্ত কী দিয়েছে সেটা দেখালাম না। আপনার সঙ্গে যদি আপনার বিরুদ্ধে যদি আমার কোনো বলবার থাকে, তাহলে আমি ফার্স্টে কাকে বলবো? আপনাকে তো, যে দেখুন আপনার এই পেপারসগুলো আপনি ক্লিয়ার দেননি, আপনার এই জিনিসটা জলবৎ তলবৎ নয়, এটা আপনি পরিষ্কার করুন, এটা ক্লিন নয়। তা আপনি কোম্পানির সঙ্গে যোগাযোগই করলেন না, কিছু সিলেক্টিভ এবং যা সমস্ত ইনফরমেশান দেওয়া হয়েছে, all information is there in the public domain, তার থেকে কিছু সিলেক্টিভ ইনফরমেশান তুলে আপনি বলে দিলেন যে এটা এই খারাপ আছে, সেটা তো হতে পারে না, আপনাকে পুরোটা তুলতে হবে। তো সেরমভাবে এই ঘটনারও কিছু সিলেক্টিভ কথা বলে আপনি বলতে পারেন যে ভারত এখানে খারাপ করছে। কি হবে যখন যদি খারাপ হয় সেটাকে খারাপ বলতে হবে, কিন্তু যতক্ষণ না যা দেখছি আমরা, এটা ওই অনেকটা আমাদের তো যেটা দেখব সেটা বলতে হবে। এখনও পর্যন্ত নেগেটিভ কিছু দেখিনি টিল ডে, মানে অন্তত শুনিনি, দেখার তো প্রশ্ন নেই, আমরা জানি কতদূর, কিন্তু আপাতত যা শোনা যাচ্ছে বা ডোনাল্ড ট্রাম্প কিছু বলেননি, ট্যারিফও লাগাননি, তো আমি তো এটাকে পজিটিভ হিসাবেই আপাতত নেব। আজকে যদি রাত্রিরে আবার কিছু ট্যারিফ লাগিয়ে দেন বা কিছু বলেন, তখন সেটাও বলতে হবে না এখানে বলেছেন প্রথম 5 দিন ওয়েট করেছেন, এখন হয়তো নেগোসিয়েশান এমন একটা জায়গায় চলে গেছে যেখানে ক্লিক করার কোনো চান্স নেই।
যে কোনো একদিককে মেনে নিতে হবে, এই জায়গায় কেউই মানতে চাইছে না, সেখানে হলে উনি হয়তো বলবেন, তখন সেটা বলতে হবে। আপাতত মার্কেট ঠিক আছে। সবচেয়ে বড় কথা আজকে 200-র ওপরে বন্ধ করেছে এবং bank Nifty সবথেকে বড় কথা হচ্ছে 57,100-র ওপরে। ভাবুন, এত কিছু খারাপ, সব আমরা খারাপ ভাবছি, ডিল হয়নি, এই হয়নি, রেজাল্ট খুব একটা ভালো নেই, তাহলে তারপরেও মার্কেট সেরমভাবে পড়ছেন। আপনি বলবেন ডিস্ট্রিবিউশন হতে পারে, তাহলে ডিস্ট্রিবিউশন যদি হয়, হতে পারে, I may be wrong, যেটা চান্স সবসময় 100% থাকে। ডিস্ট্রিবিউশনে যদি হয় তাহলে সেটা সবথেকে আগে জানবেন আপনারা যারা অনেক দিন ধরে মার্কেটে আছেন, সবথেকে আগে শুরু হয় হচ্ছে মিড ক্যাপ স্মল ক্যাপ স্টকে, সেখানেও সেরম কোনো সেল আমি দেখতে পাইনি। সুতরাং কী হিসাবে বুঝবো যে এটা মার্কেটটা এখান থেকেই শেষ হয়ে গেছে? হ্যাঁ, যদি ডিলটা না হয়, যদি 25,350-এর ওপর না যেতে পারে, তাহলে বুঝতে হবে যে আপনি, এটা আমি আগেও বলেছি, যেটা 25,200 ভাঙলে আপনাদের বলেছিলাম যে 25,200 ভাঙা মানে আপাতত ফর the few days 25,700 হচ্ছে ইন্টারমিডিয়েট হাই, সেটাই হয়েছে। এখন দেখা যাক মার্কেট যদি আবার 25,350 ভাঙে, তখন আবার অন্যভাবে বলতে হবে। ডিল যদি, মানে আমরা কি বলি জানেন তো, আমাদের একটা খুব গোল্ডেন ওয়ার্ড আছে যে মার্কেট ডিসকাউন্ট এভরিথিং। মার্কেট খুব তাড়াতাড়ি সব কিছু ডিসকাউন্ট করে নেয়। আমরা হয়তো বুঝতে পারছি না কেন পড়ছে, কেন পড়ছে, কেন পড়ছে। দেখা গেল এক মাস পরে এমন একটা খবর হলো সেটা সত্যি নেগেটিভ, তখন কিন্তু অলরেডি মার্কেট ডিসকাউন্ট করে নিয়েছে। তখন সেই খবরে যদি আপনি রিয়াক্ট করেন আপনি কিন্তু নেগেটিভ হয়ে যাবেন। সেই জন্যে এইটা ভাবা ভুল হবে আমাদের পক্ষে। এটা আমার মনে হয় যে মার্কেট জানে না কি হতে যাচ্ছে, মার্কেট নোজ এভরিথিং। তো মার্কেট জানে এবং মার্কেট সেটাকে ডিসকাউন্ট করে রেখেছে। এবং এখানেই আমার প্রশ্ন, মার্কেট যদি জানে এত খারাপ হচ্ছে, তারপরেও মার্কেট কেন 25,200-র ওপরে আছে, কেন bank Nifty 57,100-র ওপরে আছে? তো আমি ফিঙ্গার ক্রস, আমি মনে করছি যে হয়তো ট্রেড ডিল খুব একটা খারাপ আসবে না, হয়তো রেজাল্ট, আপনি একটা আইটির একটা জিনিস লক্ষ্য করেছেন, আইটির রেজাল্ট আমরা ধরেই নিয়েছি খারাপ হবে। এই ধরে নেওয়ার ফলে কি হয়েছে, আগের দিন টিসিএস খারাপ রেজাল্ট হয়েছে, টিসিএস পড়েছে, পড়ার পর টাটা টেক খারাপ রেজাল্ট হয়েছে, দেখেছেন পড়েছে, কিন্তু তারপর আবার ঠিক উঠে গেছে। তার মানেটা কি? মানে মার্কেট ডিসকাউন্ট করে নিয়েছে যে এটা হবে, এবং যদি খারাপ রেজাল্ট হয়, যেন আজকে ধরুন টেক মহিন্দ্রার খারাপ রেজাল্ট যদি আসে, টেক মহিন্দ্রার যে রেজাল্ট আছে, আমি ধরে নিলাম যদি খারাপ রেজাল্ট হলো, তাহলে একটা মজা দেখবেন, সেই রেজাল্টের এফেক্টটা পুরো IT স্টকের উপর পড়বে বলে আমার মনে হয় না। রেজাল্টের এফেক্টটা পড়বে শুধুমাত্র টেক মহিন্দ্রার ওপর, এটা আমার ধারণা। কারণ IT as a whole market একটা ডিসকাউন্ট হয়তো করছে, যদি না অন্য কোনো খারাপ খবরে মার্কেটকে আবার করে দেয়। এখন ধরুন দেখা গেল inflation বেড়ে যাচ্ছে, ডলার ইন্ডেক্স বাড়তে আরম্ভ করেছে অলরেডি, 98.28 হয়েছে, 97-এর ধারে কাছে ছিল। তো এইটুকু বাড়া কিছু নয়, আমাদের রিয়েল প্রবলেম শুরু হবে। আমি আপনাকে বলছি কখন আপনার বেচে দেওয়া উচিত, এটা আগেও মনে হয় বলেছিলাম। আপনি কিছু নার দিকে তাকিয়ে যদি কোনো কারণে ডলার ইন্ডেক্স 102 ছাড়িয়ে যায়, you just sell everything. কারণ তখন আপনাকে বুঝতে হবে যে এরপরে আমাদের ইমার্জিং মার্কেট বেশ খারাপ হয়ে যাবে, সাধারণত তাই হয়ে এসছে। তো যতক্ষণ না সেটা হচ্ছে, আগে থেকে প্রিএম্পট করে কিছু কাজ করাটা আমার মনে হয় বেশ অসুবিধার হবে আপনাদের পক্ষে। তার থেকে খোলা মনে ট্রেড করা ভালো। ব্যাংকিং সেক্টর বেশ ভালো আছে এবং আজকে আরবিআই চেয়ারম্যান, যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত তারা অলরেডি জানেন, যারা জানেন না তাদের বলে দিই, আরবিআই চেয়ারম্যান বলেছেন যে কখনও যদি মনে পড়ে গ্রোথ এফেক্টেড হতে পারে বা inflation মোটামুটি ঠিক আছে, আমি রেট কাটার জন্য রেট কাটতে রাজি আছি। একটা 50 bps rate কাটার পর আবার রেট কাটতে রাজি থাকি এবং যে কোনো সময় আমি বলছি আমি ব্যাংকে সাপোর্ট দেবো, এরকম একটা গভর্নর পাওয়া আমাদের কাছে ভাগ্যের ব্যাপার। তো তাকে একদম প্রণাম আমার তরফ থেকে, সত্যি মার্কেটের জন্য খুব ভালো গভর্নর উনি। তো আমার মনে হয় ব্যাংকিং সেক্টর এই হিসাবে খুব একটা খারাপ থাকবে না। তো ব্যাংক মানে রিকভারিতে ব্যাংক লেট ভালো আছে। কালকে অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট আছে, এটা একটা ইম্পর্টেন্ট। আজকে টেক মাহিন্দ্রার রেজাল্ট আছে, এই রেজাল্টগুলো দেখুন কেমন হয়। মার্কেট আরেকটু, মার্কেট আস্তে আস্তে IT রেজাল্টটাকে ডিসকাউন্ট করে নিয়েছে, অন্য সেক্টরগুলোর রেজাল্ট এলেও মার্কেট ডিসকাউন্ট করে নেবে। তো সেইটুকুর জন্য আপনাকে টাইম দিতে হবে। আর এর মধ্যে দেখেছেন কালকে সব মিলিয়ে fii সামান্য বাই করেছে, মানে fii এর অন্তত সেল করার যে একটা 10,000 কোটি প্রথম দিন করলো সোমবার, মঙ্গলবার 5,000 কোটি, সেটা মঙ্গলবার নয় শুক্রবার মনে হয় 10,000, সোমবার 5,000, মঙ্গলবার করেছে সমান সমান, মানে গতকাল সামান্য 100 কোটি 150 কোটি টাকার বাই আছে। তো আস্তে আস্তে অন্তত বিক্রি করার যে স্পৃহাটা সেটা অন্তত কমেছে। তো হোপ ফর the best. আপনার স্মল ক্যাপ মিড ক্যাপ সেরকম কোনো নেগেটিভিটি কিছু নেই, সুতরাং একটু দাঁড়িয়ে যাওয়া ভালো, মানে কোনো একদম সব ছেড়ে দেওয়ার থেকে just wait and see what happen. কারণ banking sector not bad, immediately অন্তত খারাপ কিছু দেখা যাচ্ছে না। আইটিটা খারাপ আছে, তাহলে আপনি দুটো সেক্টর ভাগ করে নিলেন। অটো যদি কোনো কারণে ট্রেড ডিল হয়ে যায়, বা আমাদের দেশে inflation দেখুন, ওদের দেশে এত inflation, আমাদের দিকে inflation এখনও পর্যন্ত কম, যদি ট্রেড ডিল হয়ে যায় অটো চলবে, তাহলে অটোর সাহায্যটা আপনি পাবেন। গ্যাস, অয়েল অ্যান্ড গ্যাস একটু খারাপ আছে, কিন্তু ওই 3-4 দিনের পিরিয়ডে চলে ওরা, 4 দিন পিরিয়ড মনে হয় আজকে শেষ হলো, মানে আবার একটু ভালো হতে পারে নেক্সট দিন থেকে। তো সব মিলিয়ে মার্কেট একটা জায়গায় ঘোরার চেষ্টা করছে। তবে এবার যদি 350 ছাড়ায়, সেক্ষেত্রে মার্কেট 25,600, 25,800, 26,000 অবধি যেতে পারে বলে আমার মনে হয়। সেক্ষেত্রে আপনার 25,350 ছাড়ালে এক্ষেত্রে আপনার আপনাকে মেনটেন করতে হবে 25,200, যে না 25,200 যদি ভেঙে যায় আমার ভাবনা ভুল ছিল, আমাকে সেল করে দিতে হবে। মানে 25,350 ছাড়ালে মার্কেটটা বুলিশ টার্ন অ্যারাউন্ড করবে, তখন 25,200কে স্টপ করে আপনি ভাবতে পারবেন যে আর একটু কতটা মার্কেট এগোতে পারে। যাই হোক, এরমভাবে মার্কেটটাকে দেখুন, খুব একটা টেনশান নিতে হবে না। পজিশান যত পারেন কম নিন, কারণ এখনও রাতের বেলা কী ঘোষণা হবে, ডোনাল্ড ট্রাম্প কী বলে দিল, ট্রেড ডিল নিয়ে কী হলো, হলো কি হলো না, ভারতের পক্ষে গেল না বিপক্ষে গেল, সব নিয়ে আপনার পজিশান পুরো গোলমেল হয়ে যেতে পারে। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।